আমরা চেষ্টা করেছি যে প্রতিটা মানুষের মানুষকে এনজয় দেওয়ার জন্য, প্রতিটা মানুষ খুব খুশি হবে, খুব তারা ইস্টবেঙ্গল বনাম এই মোহনবাগান যে খেল ম্যাচটি, এই ম্যাচটি বর্ধমানে এই প্রথম, বর্ধমানে প্রথম এই ডার্বি শ্রীজাতি ফাউন্ডেশনের উদ্যোগে, এবং শ্রীজাতি ফাউন্ডেশনের সম্পাদক হচ্ছে রাসবিহারী হালদার। অবশ্যই রাসবিহারী হালদারের প্রচেষ্টা এবং তার উদ্যোগেই এই এত বড় এত বড় হচ্ছে টুর্নামেন্ট ডার্বি, ডার্বি বলা ডার্বি অবশ্যই। তো এই ডার্বি আমরা সকল মানুষের জন্য করেছি এবং সকল মানুষ এতে খুব উপকৃত হবে এবং এটা অবশ্যই অবাধ প্রবেশ, ফ্রি এন্ট্রি ফি এন্ট্রি। এতে সকল মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, সকলে আসুন, তাদের খুব ভালো লাগবে। এখানে আমরা ব্যারেটো, ইস্টবেঙ্গল ব্যারেটো থেকে শুরু করে রহিম নবী, অ্যালবিটো, মুসা, ডেনশন, এরকম বহু ধরনের এগারোটা এগারোটা করে বারোটা চব্বিশ বাইশটা প্লেয়ার এখানে মাঠে শুধু ওরা মঞ্চে গেস্ট হিসেবে নয়, এরা এখানে এরা কিন্তু মাঠে এসে নিজেরা খেলা প্রদর্শন করবেন এবং প্রতিটা মানুষের খুব খুশি হবে। ভীষণ উত্তেজনা, আমরা ভীষণভাবে সাড়া পাচ্ছি, বহু হাজার হাজার ফোন আসছে, আমরা কখন ঢুকবো, কটা থেকে ঢুকবো, এইভাবে ফোন আসছে, কন্টিনিউ এসেই যাচ্ছে। আমরা তাদেরকে সঠিক দিশা দেখাচ্ছি, রাস্তা দেখাচ্ছি যে এই রাস্তা দিয়ে আসতে হবে, এই রাস্তা দিয়ে আসতে হবে আমাদেরকে, মানে বিভিন্ন বাইরে থেকেও তারা মানে প্রচণ্ড লোক আসার সম্ভাবনা আছে, কারণ আমাদের আমরা প্রচণ্ড সাড়া পাচ্ছি।